আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে। আমি নাহার। কারা কারা হচ্ছে কাশ্মীরি আচার খাওয়ার জন্য এগ্রি, বাসায় চলে আসো বিনা দাওয়াতে, বিনা নিমন্ত্রণে। আর এইটা না মানে অন্যান্য আচারের চাইতে না প্রচুর হচ্ছে খরচ আর হচ্ছে খুবই সময় সাপেক্ষ। এই যে আমি কেটে কেচে তারপরে হচ্ছে চুন দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টার মতো। তারপরে এটাকে আবার ভালো লম্বা একটা প্রসেসিং নিয়ে ভালোভাবে ধুয়ে টুয়ে এবং একদম খুব ভালোভাবে ধুতে হবে, যেহেতু এটা চুন দিয়ে। আপনারা চাইলে এখানে হচ্ছে সল্ট দিয়েও করতে পারেন, তবে এক্স্যাক্টলি স্বাদ পেতে অথেন্টিকটা আনতে এই চুনের ব্যবহারটা সবচেয়ে বেশি ভালো। তো যারা যারা হচ্ছে আমার ফুল রেসিপিটা চাও, আমার পেজ আর ইউটিউব চ্যানেলে আছে, ওখান থেকে দেখে নিবা। এখনও বাজারে কাঁচা আম আছে, আপনারা সবাই চাইলে এই কাশ্মীরি আচারটা তৈরি করে নিতে পারেন। আর এই দেখেন আমার আচারের লুকটা, আর খেতে যে কত ইয়ামি। এই শবনম চলে আয়। Thank you for watching. আল্লাহ হাফেজ।